গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি পুজো টুজো দিয়ে। তো এখন তোমাদেরকে দেখাবো এই গরমে কি করে সুস্থ থাকা যায় তার উপায়। মানে আমরা গ্রামের মানুষরা খুব একটা হয়ে যায়, আমরা গ্রামে যারা থাকি তারা হয়তো জানো, খুব একটা আমরা বাইরে সব কিছুতে বিশ্বাস করি না।
Yay! Yay!
আমরা আমাদের আশপাশে পরিবেশ থেকে জিনিসপত্র নিয়ে ঠান্ডা থাকতে ভালোবাসি। যেমন আমাদের এই দেখো, এটা হচ্ছে কি গাছ, এটা হচ্ছে গাছ কি গাছ, সোনামুখী ডাব। এই গাছে না হয়েছিল, এটাই মোচা পড়েছে।
কিন্তু ডাব একটাও হয়নি।
তো চলো আজকে তোমাদের দেখাবো বিশেষ একটা উপায় যে এই গরমে কি করে ঠান্ডা থাকা যায়
না ঠান্ডা না, পেট ঠান্ডা মন ঠান্ডা jibon thanda কিভাবে থাকা যায়।
আর জীবন ঠান্ডা। চলে এসো।
হ্যাঁ, এখানে গাছের পাতাতেই আমরা ঠান্ডায় ঠান্ডা ঠান্ডা কুল কুল থাকতে পারি। হ্যাঁ, এই তোমরা এই গাছে হাত দেবে না।
এই হচ্ছে সেই গাছ,
এই সেই গাছ দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় pimlash pata.
পিমলেস পাতার গাছ।
তোমরা কি বলো জানি না। এই গাছটা প্রায় গ্রামে গ্রামে পাওয়া যায়। এই গাছের পাতার শরবত একদম jibon thanda মন ঠান্ডা আর পেট ঠান্ডা। ইয়া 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 ইয়া।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি গাছ থেকে কিছু পাতা তুলে নিয়েছি। এরকম মানে একদম ডগের পাতা নয়, যেগুলো গোড়ার দিকে পাতা, একটু দেখে তুলে নিয়েছি। আর যেহেতু গাছের পাতা, সুন্দরভাবে জল দিয়ে দুবার তিনবার আমরা ধুয়ে নেবো।
তো অনেক সময় পোকা থাকে ওখানে, নানা রকম ফাঁদ ফাঁদ থাকে, পোকা ফাঁদ হ্যান ত্যান থাকে।
না অ্যাকচুয়ালি ঔষধি গাছে পোকা একটু আধটু হয়, এটা কিন্তু নিয়ম।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে প্রথমে ধুয়ে নিতে হবে পাতাগুলোটাকে।
ভালোভাবে মানে এ দেখো পেছন দিকে নোংরা থাকে, সামনের দিকে নোংরা থাকে। আর আমাদের যেহেতু বাড়ি কোলাঘাটে, মানে প্রত্যেকটা গাছের উপরে এত পরিমাণে মোটা ছাইয়ের পরত পড়ে থাকে, ওই জন্য বেশি ভালোভাবে ধুতে হয়। থার্মল পাওয়ার প্রজেক্টের ছাই। এপিট ওপিট ভালো করে ধুয়ে নেবো, এই জলটা ফেলে দেবো, আবার একবার নিতে হবে।
কি করছিস তোরা, কি করছিস?
এখান থেকে সর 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 সুরাজ।
পিটান পিটান। এই দেখো, এগুলো হচ্ছে পাতা।
পাতা টিমলেস, আলু টিমলেস, চিনি টিমলেস, ঘর টিমলেস, আর কিছু নয়, টিমলেস, টিমলেস, পিমরিলেস।
পিমলেস পিমলেস, পিটান পিটান
বাবা ফ্রিজ থেকে একটা ঠান্ডা জলের বোতল আনো।
পিটান
ঠিক আছে,
পিটান পিটান।
এই তো জল, ঠান্ডা ঠান্ডা জল,
ঠান্ডা জল এসে গেছে আমাদের। এ দেখতে পাচ্ছ আমাদের প্রচুর দর্শক, সবার পেট ঠান্ডা হবে আজকে। কন্টিনিউ।
তো চলো আমি এখানে শরবত রেডি করব। আর এখানে আছে দেখো নুন আর পাতা, বেশি কিছু লাগে না, একদম রান্নাঘরেই পাওয়া যায় জিনিস।
নুন, নুন একটা।
আর এটা হচ্ছে মিছরি আর বাতাসাকে আমি একটু ভিজিয়ে রেখেছি, যেহেতু মানে সঙ্গে সঙ্গে গলবে না। মিছরি আমাদের খুব পেট ঠান্ডা করে, অ্যাকচুয়ালি আমাদের যা যুগ পড়েছে চিনি খাওয়া একদমই উচিত নয়, তাই মিছরি আর বাতাসাকে মানে ভিজিয়ে রেখেছি।
কিন্তু কি করবে।
এবার একটা বড় জায়গাতে জল, পাতা, চিনি সব দিয়ে দেবো।
ওরা ঠান্ডা জল,
আর তোমরা চাইলে একটু ঠান্ডা জলও পাইল করে নিতে পারো, যেহেতু খুব গরম পড়েছে। আর নুন দিয়ে দেবো,
আরও জল দাও, কতগুলো
আমরা তো
খুব ঠান্ডা
পাতা তো, তাহলে আরও জল নিয়ে এসো।
ঠান্ডা জল দিচ্ছি।
না, প্রথমে চটকে নিয়ে অল্প জলে, তারপর বেশি জল পাইল করবো।
কে বলেছে?
কে বলেছে না এটাই করা হয়, নাহলে পাতা ভেসে যাবে। আর এখানে পরিমাণ মতো দিয়ে দেবো নুন,
পরিমাণ মতো বলতে বেশি নুন দিয়ে দিলে তো।
না বেশি হবে না। এবার সুন্দর করে পাতাটাকে এখানে এরকমভাবে হাত দিয়ে, হ্যাঁ হাত কিন্তু পরিষ্কার করে ধোবে, নোংরা হাতে নয়। হ্যাঁ
হাত ধুইছো তো?
হ্যাঁ ধুইছি বাবা। এরকমভাবে হাত দিয়ে কষলে
এই তিনজনে লাইন দে,
লাইন, আমি নেক্সট,
লাইন দে। লাইন পড়েছে, লাইন ওপাশ থেকে এবারে ওপাশে একদম গেট পর্যন্ত যাবে, এরপর যারা যারা আসবে।
আমি ফার্স্ট। ঠিক আছে, লাইন চল, ওই লাইনে চল, লাইনে, ওই
কোথায় যাচ্ছিস? তোর
পাগলা
পিছনে, সবচেয়ে পিছনে, ওই বাইরে।
বাবা, পাইলে একটা নর্মাল জলের বোতল আন। এটা খুব ঠান্ডা হয়।
বলতে থাকো, কিছু বলতে থাকো।
বলতে থাকো বলতে, এই দেখো এইভাবে কচলে গলে আর পাতাগুলো দেখো ছিঁড়ে ছিঁড়ে যাবে, আর পাতা থেকে একটা রস বেরোবে। আর দেখো জলের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, তোমরা যদি দেখতে পাও।
মানে এটা কি আঠা টাইপের? নাই না, আঠা নয়, এটা হচ্ছে
আঠা ঠিক নয়, মানে একটুখানি সেই ঢ্যাঁড়স কাটলে যেরকম হয় না সেরকম টাইপের একটা হরহরে শরবত তৈরি হয়।
হরহরে টাইপের।
বাবা হাত দিও না, নোংরা হাত।
হ্যাঁ
মানে মোটামুটি 10-12টা পাতায় এরকম বাটির এক বাটি শরবত হয়ে যাবে। আর এটা সকালবেলা খালি পেটে খেতে হয়। সারা
কি বলছো দিদা? হ্যাঁ, দু তিনটে পাতা করলে হয়ে যায়।
দিদা বলছে, দিদার থেকে শুনে এসো।
হ্যাঁ তুমি জানো তো ঠিকঠাক, দর্শকদের ভুলভাল দেখাচ্ছ না তো?
হ্যাঁ জানি, না না জানি।
দেখো।
ওই আমি সেকেন্ড ছিলাম, তুই ফার্স্ট, তুই থার্ড। আরে আমি এখানে দাঁড়াই না,
এ দেখো পাতায় বেরিয়ে গেছে রস, কালারটাও দেখো চেঞ্জ হয়ে গেছে। এবার এটাতে জল পাইল করে দিতে হবে।
লাইন
4 গ্লাস হয়ে যাবে এটা।
হুম,
দেখো আমার শরবত রেডি হয়ে গেছে। এখানে হাত দিয়ে যতটা সম্ভব,
ফেলে দাও সব
সব হাত দিয়ে ফেলা যাবে না,
বলতে থাকো, বকমবাজি করতে থাকো না, কথা বলতে হবে, নাহলে কি বুঝবে লোকে।
তুমি বলো না কিছু। এখানে যতটা সম্ভব হাত দিয়ে ফেলে দেবো। আর এই যে আমাদের শরবত রেডি। একটু ঠান্ডা জল পাইল করতে হবে, খুব গরম হয়ে গেছে শরবতটা। আর এখানে আমাদের শরবত হয়ে গেছে রেডি। সবাই গ্লাস আনো।
গ্লাস।
আর সুশান্ত টেস্ট করবে, কারণ সুশান্তর আজকাল বেশি মাথা গরম হচ্ছে, তাই ওর মাথা মন আর পেট ঠান্ডা করার জন্য ওকেই ফার্স্ট টেস্ট করাবো। এবার পরিষ্কার ছাঁকুনি নিয়ে ছেঁকে নিলেই রেডি আমাদের দেশি নুস্কা।
কালারটা দেখেছ?
হুম,
ধরো চিয়ার্স, ধরো ধরো ধরো।
না, এখানটা একটা তোমার থামলেন করবো, দুটো পাতা নিতে হবে এই হাতে।
হ্যাঁ পাতা, হ্যাঁ
হ্যাঁ, গোটা গোটা পাতা আমি নিয়ে এসেছি।
দেখি খেয়ে
ভালো হয়েছে?
হেভি লাগছে, দেখো খেয়ে।
দাম দুটো পাতা নিয়ে এটা থামলেন করলি তারপরে।
দাঁড়াও চুলটা তুলি।
এ আমাদের দেখো, এই হচ্ছে pimlash pata. এই পাতাগুলো চিনতে পারছো তোমরা? ভুলভাল পাতা যেন বন থেকে পেরে খেয়ে নাওনি যেন, তারপরে আমাদেরকে দোষ দেবে। এটা pimlash pata,
আর তুমি এটা খেয়ে বলো কেমন হয়েছে?
দেখে শুনে করবে।
কালারটা দেখো।
এই দেখো pimlash pata শরবত, এটা
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয় বাবা,
দেখতে পাচ্ছিস দিদি?
দিয়ে দি, দেখে আয়।
পেট ঠান্ডা হয়ে যাচ্ছে, শীত পাচ্ছে।
হ্যাঁ
এই কম্বল দিয়ে, কম্বল দিয়ে ঠান্ডা হয়ে যাচ্ছে, এই ঠান্ডা হয়ে যাচ্ছে পেট পুরো। পিউ শীত পাচ্ছে, কম্বল দিয়ে এটা সোয়েটার ফোটার বার করো, সোয়েটার ফোটার বার করো।
হ্যাঁ দিদা চটটা কোথা গো? সেই গরুর গায়ে দিতে, তুমি গরুর গায়ে দিতে না চট, কথা বলো তো। এটা মাকে দিয়েছে, দিয়েছো, দাও দাও, এসো, লাইন দাও,
এটা মায়ের শরবত যাচ্ছে। এই দেখো শরবতটা। মা কোথায়
চলে এসো।
কোথায়?
এই যে জল বলছে, ঠান্ডা জল গরম জল মিশিয়ে খাবো।
এলে এলে শরবত ধর, এলে
ঠান্ডা জলেতে গরম জলেতে
পিলবা শরবত খেলে, খেয়ে ঠান্ডা লেগে যাবে তো?
আমি তো খাই
কাঁথা কম্বল দেবো।
না রে।
হ্যাঁ চলো সবাই এক করে খাই দাও, লাইন দাও, লাইন দাও, লাইন দাও, সব লাইন দাও এক করে।
দিচ্ছি।
এটা ধরো, সব চিয়ার্স করে খেয়ে নাও, নাও সুরাজ ধরো।
হ্যাঁ হ্যাঁ, চিয়াস করে নাও। ও চিয়াস, ওরে সা এই ঠান্ডা লেগে গেলে আমাকে কিছু বলবি নি, ঠান্ডা যদি লেগে যায় আমাকে কিচ্ছু বলবি নি, ঠিক আছে?
ঠিক আছে বাবা, দাও।
এনজয়।
অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা
কেমন লাগলো? ঠান্ডা লাগছে?
হ্যাঁ
এই সোয়েটার পরে, সোয়েটার পরে আয়, সোয়েটার কাঁথা কম্বল নিয়ে আয়,
না না।
কাঁথা কম্বল নিয়ে আয়।
ঠান্ডা।
চলো মুড়ি দিয়ে আজকে পান্তা ভাত খাবে গো?
এটা কে খাও তুমি?
হ্যাঁ
খাও, তোমার ভিডিওটা ভালো উঠবে।
পান্তা ভাত খাবে আজকে?
পান্তা পার এই এমনি শরবত খেয়ে ঠান্ডা গেছে শরীর।
পান্তা ভাত আছে, আমি খাবো, ওই যে বলছি খাবে?
হ্যাঁ খেয়ে নেবো, ঠিক আছে, অসুবিধা নেই।
ভালো করেছি দেখলে, বলো সত্যি করে।
হ্যাঁ ভালো টেস্ট হয়েছে কিন্তু, টেস্টটা ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ টেস্ট ভালো হয়েছে। না এবার শেষ করে দাও, তারপর তুমি খাবে।
তো চলো বন্ধুরা, তোমরা দেখতে পেলে আমরা কি করে গ্রামের মধ্যে পেট ঠান্ডা মন ঠান্ডা শরীর ঠান্ডা করি। তো অবশ্যই জানিও কেমন লাগলো। আর সত্যি বলতে এইসব গাছপালা অনেক আগের যুগ থেকে চলে আসছে, মানে আগেকার মানুষরা এরকম হঠাৎ হাতের কাছে হসপিটাল, ডাক্তারখানা, ওষুধ দোকান ছিল না। ছোটোখাটো প্রবলেম, সর্দি কাশি পেট গরম যাই হতো, আমাদের আশপাশে পরিবেশকেই কাজে লাগাতো, আর সেটা আমাদের বাড়িতে কিন্তু এখনও বর্তমান। তো তোমরা অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো, আর ভালো লাগলে একটা লাইক করো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানিও তোমাদের আশেপাশে এই গাছ আছে কি, আর কি নতুন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এতটাই, টাটা।